আমার রিমঝিম মাম্মাম গার্ডেন গার্ডেন করতেছে। সারাদিনে রোদ কমছে, এখন এখন বাজে 9 o'clock, এখন একটু রোদটা কম, তাই আমার সুনসুন মাম্মাম গার্ডেনে আসছে। ওলে ওলে, না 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 মাম্মাম, go play, go play, go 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 play মাম্মাম, মাম্মাম গো প্লে। এই যে সূর্য কিন্তু এখনও আছে, বাট আমার ব্যাকয়ার্ডে এখন সূর্যের হিটটা কম, তাই সে এখন গার্ডেনে আসছে। এই যে সূর্য কিন্তু এখনও আছে, দেখেন এখন বাজে 9 o'clock। তো এখন সূর্যের হিটটা একটু আমার বাগানে কম, ঠান্ডা ঠান্ডা, এই জন্য আমার সুনসুন বেবিটা আসছে গার্ডেনে, গার্ডেনে আসছে, গার্ডেন গার্ডেন করতে, গার্ডেন গার্ডেন করতে আসছে মামামটা। এখন মামাম বাগানে পানি দিবে আর আমার সুনসুন বাচ্চাটা গ্রিন গ্রাস খাবে। মাম্মামটা আমার, ওলে বাবা কি সুন্দর খেলা করে, আরাম লাগে মাম্মামটার। আর এখানে রিমঝিমের এই যে অ্যাপেল ড্রাই করতেছি। সামার আসলে প্রত্যেক বছরই আমি রিমঝিম ঝিলমিলের জন্য করে রাখতাম, তো লাস্ট ইয়ার থেকে তো আমার ঝিলমিল নাই, শুধু রিমঝিমের জন্যই করে রাখি। কিছুদিন আগেও করেছি, আবার করতেছি, মানে পুরো উইন্টার জুড়ে যেন সে খেতে পারে। এই যে এগুলো শুকিয়ে গেছে, বক্সে ভরে রেখে দিব। আর এগুলাতে তো পাখির ফুড দিয়েছি, এসে এসে পাখি খেয়ে যায়। শুনশুনি মাম্মাম এখন বাগানে পানি দিবে আর আমার মাম্মাম তো খেলা করবে, তাই না মাম্মাম, তাই না? ইয়েস, গার্ডেন গার্ডেন। সারাদিন আজকে গার্ডেনে আসে নাই, রোদে গরম লাগে, তাই আমার সোনা আসে না। এগুলো আসছে গার্ডেন গার্ডেন করতে। পাস্তা আমার পাস্তা বেবি, একটা পাস্তা বেবি, একটা কালো বেবি, একটা আফ্রিকান বেবি। লাস্ট ইয়ার এমন সময় মানে ওর পেটে বাচ্চা, লাস্ট ইয়ার তো ওকে আমি বিয়ে দিয়েছিলাম, ওর পেটে বাচ্চা ছিল। মাম্মাম don't go there, don't go there মাম্মাম, work মাম্মাম work. ওকে আমি বাগানে এখন পানি দিব। তো ঠিক আছে, এখন আমি বাগানে ফুল গাছ, সবজি গাছ, সব গাছের মধ্যে পানি দিব। আর রিমঝিম খেলা করতেছে, ও খেলা করুক। এখন বাগানে আসতে আমি, আমারও আরাম লাগতেছে। সকাল থেকে বাগানে আসতে পারি না, এত গরম ছিল। ঠিক আছে, বাগানে পানি দিই এখন, একটু শান্তির হাওয়া। আর এই যে আমার এই গাছটাতে, ডালিয়াটাতে ডালিয়া ফুল আসছে, এই যে আসতেছে। সাথে তো অনেক গোলাপ আছে। আল্লাহ হাফেজ, বাই।